Hello friends, welcome back. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মাছের একটা খুবই দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করি, কীভাবে বানিয়েছি দেখিয়ে দিচ্ছি। খুবই টেস্টি হয় এভাবে বানালে। তো আপনারা প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আদা আর রসুন নিয়েছিলাম আর টমেটো নিয়েছিলাম, যেগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। তো এখানে তিন রকমের পেস্ট লাগবে আমার। তো এখানে নিয়েছি বাটিটার মধ্যে গুঁড়ো মশলার মধ্যে আছে সর্ষে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর এটা নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি একটা মিক্স একটা করে পেস্ট বানিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ আর সামান্য নুনও দিয়ে দিব। দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে রাখবো। তো জল দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এখানে বললাম কি কি আছে, সর্ষে গুঁড়ো আছে, আপনারা চাইলে সর্ষে বাটা আর যেগুলো যেগুলো আমি গুঁড়ো দিয়েছি সব কিছু আপনারা গোটা বেটেও ইউজ করতে পারেন। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ আর সর্ষে গুঁড়ো দিয়েছি। তো এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে রেখে দেবো। তো তিন রকমের পেস্ট লাগবে, একটা হলো আদা রসুনের পেস্ট, একটা টমেটো পেস্ট আর একটা এই মশলার পেস্টটা। এই তিন রকমের পেস্ট দিয়ে আজকে মাছটা বানাবো। তো খুবই দুর্দান্ত হবে খেতে, দেখতে থাকুন ভিডিওটা। তো একটু নুনও মিক্স করে দিলাম। তো এখন মাছের মধ্যে নুন আর হলুদ মেখে নেব, মেখে মাছগুলোকে ফ্রাই করে নেব। আর নুন আর হলুদ মাখবো, আর সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আজকে। তো নুন আর হলুদ দিয়ে আমি মেখে নিচ্ছি, আর সাথে একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিব। তো বেশ ভালোই হয়েছিল ফ্রাইসটা এভাবে করাতে। তো এভাবে শুধু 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 খাওয়া যাবে মাছ ভাজা হিসেবে। লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ইয়ে করলে আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে যদি ফ্রাই করা হয় তাহলে মাছ ভাজাটা আরও মজার হবে। আমি কখনো ট্রাই করিনি, তবে মনে হচ্ছে বেশ ভালো হবে। আদা রসুনের ফ্লেভারটাও হবে মাছের মধ্যে। তো আমি যে ভালো করে মেখে নিচ্ছি, মেখে এবার মাছগুলোকে ভেজে নেব। তো খুবই শর্টকাট আর খুবই ইজি একটা রেসিপি, খালি এই মশলাগুলো রেডি থাকলে ঝটপট রেডি হয়ে যাবে এই দুর্দান্ত রেসিপিটা। তো দেখুন কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে যাবে। এই যে দেখুন তিন রকমের মশলা। তো তেলটা গরম হয়ে যাচ্ছে, একটু কড়াইতে লাগিয়ে নিলাম চারিদিকে, আর একটু নুন দিয়ে দিলাম যাতে মাছগুলো লেগে না যায় কড়াইতে। তো একটু নুন দিয়ে ভালো করে চারিপাশে লাগিয়ে নিলাম তেলটাকে। এবার মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। তো মাছগুলোকে খুব বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করে তুলে নেব। অনেকে আবার বেশি ফ্রাই পছন্দ করে, তো আপনারা যারা বেশি ফ্রাই পছন্দ করেন তারা একটু বেশি করে ফ্রাই করে নেবেন। আমি খুব একটা ফ্রাই করব না, হালকা করে দুপাশটা একটু ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তো এই যে দেখুন দুটো সাইডই ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রেখে দেব। আরও যেগুলো মাছ আছে সেগুলোও ফ্রাই করে নেব। তো হালকা হালকা লাল হয়ে গেছে।
আমি এইটুকু মাছটাকে ভেজে নিই, খুব একটা কম ভাজলে আমার ভালোও লাগে না, তার জন্য এইটুকু ভাজি। অনেকে আরও কম করেই ফ্রাই করেন দেখেছি আমি, তো সেরকমও ভালো লাগে, কিন্তু আমি একটু বেশি করে ফ্রাই করি। তো এই যে দেখুন ভেজে নিলাম এগুলো মাছ, আর এখন যেগুলো বাকি আছে সেগুলো মাছও দিয়ে দিলাম মাছের টুকরোগুলো। এবার ভেজে নিচ্ছি। তো মাছ ভাজাটা হয়ে গেলে রেসিপিটা স্টার্ট হয়ে যাবে। তো সুন্দর করে উল্টে পাল্টে এই মাছগুলোকেও ভেজে নিচ্ছি, ভেজে তুলে রেখে দেব। তো দেখুন সবগুলো মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিলাম তেলের থেকে, আর এই তেলের মধ্যেই রান্নাটা হয়ে যাবে, আর এক্সট্রা তেলও লাগবে না। তো এখন তেলে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। তো জিরেটা একটু কম হয়েছিল, তার জন্য আরেকটু দিয়ে দিলাম। তেজপাতা আর গোটা জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে তারপর হয়ে গেলে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব, তেলের সাথে মিক্স করে নেব। আর বাটির মধ্যে একটু লাগানো ছিল আদা রসুনের পেস্টটা, সেটাও দিয়ে দিয়েছিলাম জল দিয়ে ধুয়ে। তারপর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে এই মশলাটাকে কিছু সময় কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো টমেটো বাটাটা, মানে টমেটোর যেটা পিউরি বানিয়ে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। তো দেখুন আদা রসুনটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই রেসিপিটাতে পেঁয়াজ লাগে না, পেঁয়াজ দিলে হয়তো টেস্টটা একটু অন্য হয়ে যাবে, তো এটাতে পেঁয়াজ দেওয়া হয় না, এরকমই বানানো হয়। আর এই যে দেখুন টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার টমেটোটাও সুন্দর করে কষবে। তো টমেটো দেওয়ার পর একদম ছিট ছিল উপরে, তার জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম, থাল দিয়ে ঢেকে দিলাম। তো দেখুন তেল ছেড়ে দিয়েছে, মানে টমেটোটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো আরেকটু কষিয়ে তারপর আমি যে সর্ষে বাটা, জিরে গুঁড়ো এগুলো একটা মিক্স করে রেখেছিলাম, সেই মিক্সটা দিয়ে দেবো এখানে। এই যে দেখুন দিয়ে দিলাম। তো দু রকমের মশলা কষানো হয়ে যাওয়ার পর এটাও দিয়ে দিলাম। দেখুন এবার এটাও কিছু সময় কষিয়ে নিয়ে তারপর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর মাছগুলো দিয়ে দিব গ্রেভি দেওয়ার পর। তো এই মশলাটা একটু কিছু সময় কষিয়ে নেব। মশলাটা দেখুন কষা হয়ে গেছে, তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো তেল ছাড়া শুরু করলে বোঝা যাবে যে মশলা কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য দিয়ে দিলাম জল। গ্রেভিটা আপনারা আপনাদের অনুযায়ী রাখতে পারেন, যদি একটু ঠিক রাখতে চান ঠিক রাখবেন, যদি একটু পাতলা রাখতে চান পাতলা রাখবেন, কোনো অসুবিধা নেই।
তারপর একটু নুন কম হয়েছিল, নুন দিয়ে দিলাম। তো দেখুন ফুটে গেছে আমার ঝোলটা। ফুটে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম। আমি এটুকু ঝোল রেখেছিলাম, মানে একটু কমেছিল, শুকিয়েছিল আর একটু। আর আপনারা যদি একদম মাখো মাখো রাখতে চান সেটাও ভালো লাগবে খেতে, সেরকমও রাখতে পারেন। এই যে দেখুন নাড়াচাড়া করে নিলাম। তো কিছু সময় রাখবো এরকমই, তারপর সার্ভ করে নেব। তো কিছু সময় ফুটতে দিয়ে আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। গ্রেভিটা তারপর আরেকটু ফুটাবো, তারপর নামিয়ে নেব। তো মাছটাকে যদি বেশি বয়েল করি মাছটা আবার ভেঙে যাবে, তার জন্য মাছটাকে কিছু সময় 5 মিনিটের মতো রেখে তারপরে মাছগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন মাছগুলো নামিয়ে নেওয়ার পর গ্রেভিটাকে আরেকটু বয়েল করে তারপর নামিয়ে নেব। তো গ্রেভিটা আরেকটু ঘন হওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি, সার্ভ করে নিচ্ছি। তো সার্ভ করে নিলাম। কেমন লাগলো আজকের রেসিপিটা? আপনারাও একবার বাড়িতে এটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার ভিডিওটা আজকের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর আজকাল যে নিউ আপডেটটা এসছে হাইপ, তো সেই হাইপটাও আপনারা প্লিজ করে দিবেন। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।